নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব হরিদাসের জন্মকথা। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। কেউ একজন আমাকে বলেছিল মুসলমানরাই ভগবান পায়। তা আমি তাকে বলেছিলাম যে তার নাম বলুন, কোন মুসলিম ভগবান পেয়েছেন? তিনি কিছুতেই নাম বলতে পারেননি। তো এরকম লোক আমাদের দেশেও অনেক আছে, তারা কথা বলে ঠিকই, কিন্তু সঠিক তত্ত্বটা তাদের ঠিক জানা নেই। তিনি কার কথা বলেছেন আমি বুঝতে পেরেছি, তিনি বলতে চেয়েছেন হরিদাসের কথা। তা আমি হরিদাসের জন্মকথা খুব ছোট্ট করে বলছি, খুব মন দিয়ে শুনবেন। উনি বলতে চেয়েছিলেন যে যবন হরিদাস ভগবান পেয়েছেন। অবশ্যই হরিদাস ভগবান পেয়েছেন, কিন্তু তাকে যে যবন হরিদাস বলা হয় তার জন্মকথা আর পূর্বজন্মের কথা দুটোই জানতে হবে, তবে আসল তত্ত্বটা প্রমাণ হবে। আসলে কি তিনি যবন ছিলেন নাকি তিনি কোনো ভগবান ছিলেন? আসলে যবন হরিদাস ছিল ব্রহ্মার অংশ। তো শ্রোতাভক্তরা মন দিয়ে শুনবেন, যিনি আমাকে প্রশ্ন করেছে তিনি যদি ব্যাপারটা জানে তো খুবই ভালো হয়। তো চলুন শুরু করা যাক। আসলে হরিদাস ছিল ব্রহ্মার অংশ। কি করে তিনি ব্রহ্মার অংশ হলেন? দ্বাপর যুগে যখন কৃষ্ণ লীলা করছিল তখন নানান দেবতা কৃষ্ণ লীলা দেখবার জন্য বৃন্দাবনে এসে উপস্থিত হতো। তো সে সময় স্বয়ং ব্রহ্মা দেখতে চাইলেন ভগবান শ্রীবিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ বৃন্দাবনে এখন লীলা করছেন। তা তিনিও ভগবানের দর্শনের হেতু বৃন্দাবনে এসে হাজির হলেন। বৃন্দাবনে এসে ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজতে থাকলেন। খুঁজতে খুঁজতে দেখলেন কিছু বালক তারা খেলছে, আর একজন বালক অগাসুরকে বধ করে তারই পাশে জমায়েত হয়ে খেলাধুলা করছে। ব্রহ্মা দেখলেন যে একটি শিশু অগাসুরকে বধ করতে পারে, হয়তো এই ভগবান শ্রীকৃষ্ণ। তাই তিনি ভালো করে লক্ষ্য করতে থাকলেন যে আদৌ ইনি ভগবান তো। এরপরে তিনি লক্ষ্য করলেন ভগবান শ্রীকৃষ্ণ খেলতে খেলতে সখাদের হাত পা ধরে তিনি টানাটানি করছেন। কোনো সখা আবার ফল খেয়ে সেই খাওয়া ফলটি ভগবান শ্রীকৃষ্ণকে দিচ্ছেন, আর ভগবান শ্রীকৃষ্ণ সেই এঁটো ফলটি মনের আনন্দে খাচ্ছেন। এই দেখে ব্রহ্মার মনে প্রশ্ন জাগে, আদৌ ইনি ভগবান তো নাকি কোনো মায়াবী বালক? ভগবান যদি হয় তবে তিনি তার সখাদের এরকম হাত পা ধরবেন কেন, আর খাওয়া ফলই বা খাবেন কেন? তার মনে সন্দেহ জাগে। তাই তিনি ভালো করে পরীক্ষা নেবার জন্য শ্রীকৃষ্ণের অগোচরে তার সমস্ত সখাকে সেখান থেকে তুলে নিলেন। নিয়ে তিনি যোগনিদ্রা তাদের শুইয়ে দিলেন। শ্রীকৃষ্ণ খেলতে খেলতেই কোনো সখাকে আর দেখতে না পেয়ে তিনি চিন্তা করলেন, আমার সখারা গেল কোথায়? তখন তিনি বুঝতে না পেরে সমস্ত সখার রূপ তিনি একাই নিলেন। সখারা যে যার বাড়ি চলে গেল, শ্রীকৃষ্ণ নিজের বাড়ি চলে আসলেন। এইভাবে দিনের পর দিন চলতে থাকলো, আর শ্রীকৃষ্ণ যেমন লীলা করত সেরকমই তার সখাদের সঙ্গে লীলা করতে থাকলেন। ব্রহ্মা তার সমস্ত সখাদের যোগনিদ্রায় পাঠিয়ে দিয়ে তিনি আবার শ্রীকৃষ্ণকে দেখতে এলেন যে সে কি করে। তিনি এসে দেখলেন শ্রীকৃষ্ণ যেমন সখাদের সঙ্গে আগেও খেলছিলেন, এখনো তেমনই খেলছেন। যারা যারা ছিল তারা সবাই সেখানে উপস্থিত।
এবং সেভাবেই তিনি লীলা করছেন। এমনটা দেখে ব্রহ্মা বেশ আশ্চর্য হলেন। এইভাবে এক বৎসর অতিক্রান্ত হলো। ব্রহ্মা চিন্তা করলেন, কখনো ভগবান শ্রীকৃষ্ণ সেইভাবেই বা তার সখাদের সঙ্গে খেলাধুলা করছেন, সেভাবেই তিনি লীলা করছেন। তখন ব্রহ্মা মনের সন্দেহ ভঙ্গ হলো। তিনি ভাবলেন তার বড্ড ভুল হয়ে গেছে। তিনি তখন ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত সখাকে যোগনিদ্রা থেকে তুলে নিয়ে এসে আবার শ্রীকৃষ্ণের কাছে নিয়ে আসলেন এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে ক্ষমা চাইলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে তুমি যদি পরীক্ষা নিতেই হতো তবে আমারই পরীক্ষা নিতে, তুমি আমার ভক্তদের পরীক্ষা নিয়েছো, তারা কত না কষ্ট পেয়েছে, এটা তুমি ঠিক করনি। ব্রহ্মা ক্ষমা চাইলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি যদি আমাকে পরীক্ষা নিতে শুধু, আমি তোমার এতে কোনো রাগ করতাম না। তুমি আমার ভক্তদের পরীক্ষা নিয়েছো, তাই এর শাস্তি স্বরূপ তোমাকে কলিকালে অদমকুলে জন্ম নিতে হবে। ব্রহ্মা বললেন, আমি তো অদমকুলে জন্ম নেব, কিন্তু আপনার কাজ ছাড়া হতে চাই না। তখন শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে অভয় দিলেন, তুমি অধমকুলে জন্ম নিলেও তুমি আমারই সেবক হয়ে থাকবে, আর আমিও সেই সময় অবতার নিয়ে আসব। এ কথা শুনে ব্রহ্মা খুশি হলেন। তিনি বুঝে গেছিলেন যে তার অনেক বড় ভুল হয়েছে, সেই ভুলের জন্য ভগবান তাকে শাস্তি দিয়েছেন। কিন্তু আসলে ব্রহ্মা নিজেও ভগবানের সঙ্গে লীলা করতে চেয়েছিলেন, এটা ভগবান বুঝতে পেরেছিলেন, আর তাই ব্রহ্মাকে অভিশাপ রূপে আশীর্বাদ দিয়েছিলেন। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। তো সেই ব্রহ্মাই কলিকালে মহাপ্রভু জন্ম নেওয়ার 36 বছর পূর্বে বলা হয় তিনি নাকি যবনকুলে জন্ম নিয়েছিলেন। আসলে কথাটি সম্পূর্ণ সঠিক নয়। হরিদাস 1450 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমার দিন মহাপ্রভুর 36 বছর পূর্বে খুলনা জেলার অন্তর্গত সাতক্ষীরা জেলার মোরহন গ্রামে জন্ম নিয়েছিলেন। জানা যায় পিতার নাম মনোহর চক্রবর্তী আর মাতা ছিল উজ্জ্বলা দেবী বা গৌরী দেবী। তো শ্রোতা ভক্তরা, তিনি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছিলেন এই হরিদাস। তার যখন বয়স মাত্র 1.5 বছর, সেই সময় মরক লাগে, অর্থাৎ আমাদের বাংলায় সেই সময় মহামারী চলছিল। সেই মহামারীতে পিতা ও মাতা দুজনেই মারা যায়, আর হরিদাস সম্পূর্ণ একা হয়ে যান, আর তিনি ক্রমাগত মা মা বলে কাঁদতেছিলেন। সেই সময় তার কান্না শুনে হাবিবুল্লাহ কাজী নামে একজন তাকে তুলে নেন, আর তিনি তুলে নিয়ে দুহাত আকাশের দিকে তুলে বললেন, আল্লাহ, এই বাচ্চা আমি নিলাম, আমার কোনো সন্তানাদি নাই, তাই এই বাচ্চাকে আমি আমার সন্তানের ন্যায় বড় করব। এই হাবিবুল্লাহ কাজী তার স্ত্রী ফতেমার কাছে এনে দেন, আর ফতেমাকে বলেন, আমাদের তো কোনো সন্তান নেই, আর এই সন্তান আল্লাহ আমাদের দিয়েছেন, তুমি একে বড় করো। ফতেমা সেই বাচ্চা শিশুকে পেয়ে আনন্দ পেলেন, আর তিনিও আল্লাহকে ধন্যবাদ দিলেন। এই হরিদাস বড় হতে থাকেন এবং ছোটবেলা থেকেই তিনি কীর্তন, রামায়ণ, মহাভারতের প্রতি প্রচন্ড আগ্রহ ছিল এবং তিনি নানা কীর্তনে ছোট্ট থেকেই যেতেন। আর যেতে যেতেই একদিন তিনি এক কীর্তনিয়াকে জিজ্ঞাসা করলেন, আমি কি হরিনাম করতে পারি? তখন সেই কীর্তনিয়া তাকে বললেন, হরিনাম করার জন্য কোনো জাতিকুল লাগে না, তুমি চাইলেই হরিনাম করতে পারো। তো শ্রোতাভক্তরা, এই হাবিবুল্লাহ কাজী আর ফতেমা সেই বাচ্চা শিশুটির নাম দিয়েছিলেন হারেস। কেন এরকম নাম দিয়েছিলেন? কারণ এই বাচ্চা শিশুটি ছোট্টবেলাতেই তার মাতা পিতাকে হারিয়ে ফেলেছে, আর তারাও এই হারানো শিশুটিকে পেয়েছেন। তো শ্রোতাভক্তরা, এই হারেসই পরবর্তীকালে হলেন হরিদাস। আর কীর্তনিয়ার কাছে হরিনাম কীর্তন করা যাবে শুনে তিনিও হরিনাম করতে শুরু করলেন। হরিনাম করতেন বলে তখন গ্রামে তার বদনাম হতে থাকলো। তিনি একজন মুসলিম হয়ে কি করে হরিনাম করতে পারেন? এতে তাকে এবং তার পিতাকে অনেকেই অপমান করতে থাকলো। হরিদাস পিতার অপমান সহ্য করতে পারলেন না। তিনি চিন্তা করলেন, আমি আমার পিতার অপমান হতেও দেব না, আর আমি হরিনামও ছাড়ব না। তো শ্রোতাভক্তরা, এই কারণে একদিন রাত্রিবেলা তিনি তার মাতা ফতেমা ও পিতা হাবিবুল্লাহ কাজীকে নমস্কার করে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। এবং বেরিয়ে গিয়ে সেই সময় বেনাপোলের একটি বিশাল বড় জঙ্গল ছিল, সেই জঙ্গলের মধ্যে একটি ছোট্ট কুটির বানিয়ে সেখানে তিনি হরিনাম জপতে শুরু করলেন। প্রত্যহ তিনি 3 লক্ষ হরিনাম জপ করতে শুরু করলেন। এবং জপ করতে করতেই তিনি চিন্তা করলেন, এই জঙ্গলের যত জীব আছে তাদেরকেও উদ্ধার করতে হবে। তাই তিনি প্রথম 1 লক্ষ হরিনাম সেই জীবেদের উদ্দেশ্যে জোরে জোরে করতেন, যাতে অনেক দূর পর্যন্ত তার সেই হরিনাম শুনতে পারে। শ্রোতাভক্তরা, এই 3 লক্ষ জপ করতে হরিদাসের প্রত্যহ 22 ঘন্টা চলে যেত। আর তিনি খুব সামান্যই ভোজন করতেন, আর খুব সামান্য সময় তিনি ঘুমাতেন। এইভাবে নাম করতে করতে তার নাম চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। আর তারপরেই সেখানকার জমিদার হরিদাসের এই নাম সহ্য করতে না পেরে তিনি হরিনামের নাম বদনাম করার জন্য এক বেশ্যাকে প্রেরণ করলেন। তো শ্রোতাভক্তরা, বেশ্যা আসলেও হরিদাস সব বুঝতে পারলেন, কিন্তু তিনি তাকে কিছু বললেন না। তিনি বললেন, তুমি বসো, আমি নিশ্চয়ই তোমার মনের আকাঙ্ক্ষা পূর্ণ করব, তার আগে আমার হরিনাম সম্পূর্ণ করি। এইভাবে 3 দিন ধরে তিনি ওই বেশ্যাকে হরিনাম শুনেছিলেন। হরিনাম শুনে সেই বেশ্যারও মনোবৃত্তি পাল্টে গিয়েছিল। তো শ্রোতাভক্তরা, পরবর্তী জীবনী কথা আপনারা প্রায় সকলে সবাই জানেন। আমি পরবর্তী কথা আপনাদের এখন আর জানাচ্ছি না। খুব সংক্ষিপ্তভাবে আমি তার খালি জন্ম কথাটা বললাম। আসলে কি হরিদাস যবন ছিল কি না? যে ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিল তিনি আমার উপরে রাগ করলেন। আমি বলেছিলাম হরিদাস আদৌ যবন ছিল না। তার পূর্বকালের কথা জানতে হবে। যদিও বা তিনি যবনও হন, তথাপি তিনি ব্রহ্মা ছিলেন। তো শ্রোতা ভক্তরা, আমাকে প্রশ্ন করেছিল যে যবনরাই নাকি ভগবান পায়। তাই আমি বললাম, তার নামটা বলুন, কোন যবন পেয়েছেন ভগবান? আসলে এরকম ব্যক্তি আমাদের দেশে অনেক আছে, যারা আদ্যপান্ত জানে না, অথচ কথায় কথায় রাগ করে। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।